অদ্বৈত মল্লবর্মণ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট এক জানুয়ারি থেকে মেলা, এই উদ্দেশ্যে ক্রিকেট টুর্নামেন্টের কাঠালিয়া মুরা এসবি স্কুল মাঠে আজকে খাস চৌমুহনী বনাম পশ্চিম নলছড়। খাস চৌমুহনী প্রথম ব্যাট করেন, ব্যাট করতে নেমে একশো একানব্বই রান সংগ্রহ করে এখন ব্যাট করছে পশ্চিম নলছড় ছেচল্লিশ রানে নয় উইকেট।
ব্যাট হাতে ডক্টর অজয় দাস, ব্যাটে বলে সংস্পর্শ করতে পারেনি। দেখা যাক পরের বলে কি করতে পারে। ব্যাট হাতে ডক্টর প্রসেনজিৎ দাস, বড় একটি ছক্কা হাঁকিয়ে দিলেন প্রসেনজিৎ দাস। আবার একটি ছয়।
এখন আছি কাঠালিয়া মুরা এসবি স্কুল মাঠে অদ্বৈত মল্লবর্মণ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আজকে হলো খাস চৌমুহনী এবং পশ্চিম নলছড়ের খেলা। খাস চৌমুহনী প্রথমে ব্যাট করে একশো একানব্বই রান করে একশো বিরানব্বই রানের লক্ষ্যমাত্রা। পশ্চিম নলছড় এখন ব্যাট করতে নেমে এক উইকেটের বিনিময়ে
যাই
রানটা এখনো জানা জানি একটু কম হয়েছে।
নারী করে ভেঙে গেছে।
খেলাটা সম্পূর্ণটা দেখাবো, আপনারা দেখতে থাকেন। কেমন আছে ক্লিয়ার দেওয়া যায় না।
আমি এত কাছে কি দাঁড়াইছে, আমি কি কি দাঁড়াইছে, ওই দেখাইছে, আমি তার দাদুর কাছে গেছে।
পশ্চিম নলছড় সাত উইকেটের বিনিময়ে উনত্রিশ রান খাস চৌমুহনীর বিরুদ্ধে, টার্গেট একশো বিরানব্বই। বল হাতে সুব্রত, হোয়াইট বল।